প্রয়াত রামকৃষ্ণ মঠ ও মিশনের সভাপতি স্বামী স্মরণানন্দজি মহারাজ। ৯৫ বছর বয়সে প্রয়াত Swami Smaranananda মহারাজ বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন তিনি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠানে ভর্তি ছিলেন। রাত ৮টা ১৪ নাগাদ প্রয়াত হন তিনি। চলতি মাসেই তাকে দেখতে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে দেখতে গেছিলেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রীও। ১৯২৯ সালে তামিলনাড়ুর তাঞ্জাভুর আন্দামি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। ১৯৯৭ সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক হন। ২০০৭ সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ অধ্যক্ষ হন। ২০১৭ সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ হন তিনি। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ ছিলেন তিনি। তার প্রয়াণে শোকের ছায়া রামকৃষ্ণ মঠ ও মিশনে।
দীর্ঘ রোগ ভোগের পর মহারাজ শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির কোলে স্থান পেয়েছেন। মহারাজের মরদেহ রাত 12টা নাগাদ Belur Math এ পৌঁছবে আশা করি। সেখানে সংস্কৃতি ভবনে সারা রাত খোলা থাকবে। যে দর্শনার্থী ওকে শেষ দর্শন করতে চান ওদের জন্য সারা রাত আমাদের প্রধান ফটক খোলা থাকবে এবং কালকে রাত 9টা নাগাদ মহারাজের যে মর্ত শরীর মরণ সে যে নশ্বর দেহ সেটি দাহ করা হবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দুজন সহকর্মী। রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠান থেকে রয়েছেন আব্দুল আজিজ এবং Belur Math থেকে রয়েছেন সুব্রত। একে একে যাই, প্রথমে একটু সুব্রতর কাছে যাই। সুব্রত।
দেখো, একেবারেই রাত ৮টা ১৪ নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কলকাতার দক্ষিণ কলকাতার সেবা প্রতিষ্ঠানে, যেটা আমরা জানতে পারছি। এবং পাশাপাশি Belur Math থেকে যে সমস্ত মহারাজরা ছিল তারা কিন্তু ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছেন এবং যেটা জানা যাচ্ছে রাত ১২টার কিছু পরেই মহারাজের মৃতদেহ Belur Math এ আনা হবে এবং ইতিমধ্যেই বেশ কিছু জায়গা থেকে ভক্তরাও কিন্তু তারা Belur Math এর উদ্দেশ্যে আসছেন এবং এখানেই Belur Math এ কাল রাত ৮টা পর্যন্ত মহারাজের যে মৃতদেহ সেটা রাখা হবে, রাখা থাকবে ভক্ত এবং দর্শনার্থীদের জন্য। এবং Belur Math এর তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে আগামীকাল সারাদিনই Belur Math উন্মুক্ত থাকবে ভক্ত এবং দর্শনার্থীদের জন্য। ১৯২৯ সালে তিনি কিন্তু তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেছিলেন প্রয়াত প্রেসিডেন্ট মহারাজ, এবং এরপর থেকেই তিনি Belur Math এর নানান পদে অধিষ্ঠিত ছিলেন এবং ২০১৭ সালে তিনি কিন্তু সভাপতি অর্থাৎ Belur Math এর যে সর্বোচ্চ পদ সেই পদের অধিষ্ঠান করেছিলেন এবং তারপরেই বিগত ২৩ দিন ধরে তিনি।
সুব্রত সঙ্গে থাকো, আসবো তোমার কাছে। এই মুহূর্তে টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন গবেষক তরুণ গোস্বামী। তরুণবাবু, শুভজিৎ রয়েছি। আজকে আর স্বাগত বলার মতন নেই আর কি।
অত্যন্ত খারাপ খবর, দুঃখের খবর, কিন্তু এই মানুষটির আত্মত্যাগ প্রত্যেকের কাছে তো একটা শিক্ষণীয়, তাই না?
নিশ্চয়ই। আমি মহারাজ সম্বন্ধে দুটো কথা বলি। আপনারা জানেন হয়তো যে Ramakrishna Mission ভারতবর্ষের একমাত্র প্রতিষ্ঠান, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, যারা একটা ব্রিজ বানিয়েছেন। অন্ধ্রপ্রদেশের পূর্ব গোদাবরী জেলায় একটি ব্রিজ তারা বানান এবং 5টি গ্রামকে সে ব্রিজে যুক্ত করে মূল ভারতের সঙ্গে যোগ করে দেওয়া হয়।
হুম
এই অন্ধ্রপ্রদেশে যেখানে ব্রিজটি বানানো হয় সেখানে দুবার তো ওখানে মনসুন হয় এবং এই গ্রামগুলো প্রত্যেক বছর বন্যা হতো, মূল ভারতের ভূখণ্ড থেকে সেই গ্রামগুলো বিচ্ছিন্ন হয়ে যেত। কত মানুষ যে সাপের কামড়ে মারা গেছেন তা ঠিক নেই। সেই অবস্থায় দাঁড়িয়ে মহারাজের নেতৃত্বে, মহারাজ তখন সাধারণ সম্পাদক ছিলেন, মহারাজের নেতৃত্বে সে ব্রিজটি বানানো হয় এবং তৈরি 6 মাস আগেই ব্রিজটি সম্পূর্ণ হয়ে যায় পূর্ব গোদাবরী জেলায়। তখন চন্দ্রবাবু নাইডু ছিলেন মুখ্যমন্ত্রী অন্ধ্রপ্রদেশের, তিনি এবং মহারাজ দুজনে এই ব্রিজটি উদ্বোধন করেন। মহারাজ যখন সুনামি হয় তখনও মহারাজ সাধারণ সম্পাদক ছিলেন এবং তামিলনাড়ুতে বিস্তীর্ণ এলাকা সুনামিতে বিধ্বস্ত হয়। মহারাজ সেখানে গ্রামের গ্রাম তৈরি করে দেওয়া, মৎস্যজীবীদের নৌকা এবং অন্যান্য যারা সাজ সরঞ্জাম দেওয়ার ব্যবস্থা করেছিলেন। মহারাজ কর্মবীর ছিলেন। রামকৃষ্ণ মিশনে যারা সাধারণ সম্পাদক হন তারা প্রত্যেকেই একটা নতুন নতুন ভাবে ছাপ রেখে দিয়ে যান।
হুম
স্বামী হিরণ্ময়ানন্দজির সময় যে Belur Math এ যে সুন্দর বাগান দেখেন, ঠাকুরের সামনে যে বেলজিয়ান গ্লাস দেখেন, সেটি তৈরি হয়। স্বামী গহনানন্দজির সময় Ramakrishna Mission আস্তে আস্তে রিলিফ থেকে রিহ্যাবিলিটেশনে শিফট করে। Swami Smaranananda জির সময় সেই রকম ভাবে একটি ব্রিজ তৈরি হয়।
হুম
স্বামী সুবীরানন্দজি এখন যিনি আছেন তার সময় দেখবেন যখন করোনা হয়েছিল বিপুল কাজ Ramakrishna Mission করে। ফলে Ramakrishna Mission তো মূল হচ্ছে কাজ, কাজ করা। স্বামীজি সেটাই সবসময় চাইতেন। স্বামী সবসময় বলতেন যে তোদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি, তোরা আমার মতন খেটে খেটে মরে যা। এই পথেরা সকলেই গেছেন এবং শরীর অসুখ হয়েছে, অসুখকে অবজ্ঞা করে তারা কাজ করে গেছেন মানুষের জন্য।
হুম
মহারাজ সারদা পীঠে ছিলেন, সারদা পীঠের সম্পাদক ছিলেন, মহারাজ অদ্বৈত আশ্রমে ছিলেন। যেখানেই থেকেছেন সেখানে তার সুনিপুণ কাজের জন্য তিনি সকলের শ্রদ্ধা অর্জন করেছেন, সাধুদের এবং ভক্তদের।
ঠিক ঠিক
তারপর তিনি যখন অধ্যক্ষ হয়েছেন, তিনি যখন দীক্ষাদান করেছেন, অদ্ভুত কোমল স্বভাবের মানুষ ছিলেন Smarananandaji, এবং মানুষকে তার সঙ্গে কথা বলতেন, কিভাবে তারা আধ্যাত্মিক জীবন যাপন করবেন সেটি শেখাতেন, আবার খোঁজ খবর নিতেন যে কাজগুলো ঠিক ঠিকভাবে হচ্ছে কিনা। জানেন তো যে মিশনের কাজ এখন অসম্ভব বড় হয়ে গেছে, বিপুল কাজ মিশনের, শুধু স্কুল কলেজ চালানো নয়, বিভিন্ন জায়গায় ভ্যালু এডুকেশন, যে মূল্যবোধের শিক্ষা দেওয়া। মহারাজ বারবার সবাইকে বলতেন মূল্যবোধের শিক্ষা না।
একদমই, মানে দীর্ঘ একটা কর্মজীবন বলে শেষ করা যাবে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে তরুণবাবু। আত্মত্যাগ এবং দীর্ঘ এক কর্মজীবন অনেকের কাছেই শিক্ষণীয়, সবার কাছেই শিক্ষণীয়। আব্দুল আজিজ আমাদের সঙ্গে রয়েছেন হাসপাতালের সামনে থেকে। আজিজ, তুমি আছো?
একেবারেই শুভজিৎ, এখান থেকে স্বামীজির দেহ সেটা নিয়ে যাওয়ার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মিশনের তরফ থেকে একটি অ্যাম্বুলেন্সও চলে এসছে, দেখতেই পাচ্ছ, এবং ভক্তরাও একে একে আসতে শুরু করেছে বিভিন্ন জায়গার থেকে। এবং যেমনটা আমরা জানতে পারছি, বেশ কিছুক্ষণ পর কিন্তু তাকে বের করা হবে এখান থেকে এবং বেলুড়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, সংস্কৃত ভবনে রাখা হবে।
মোটামুটি কটা নাগাদ আজিজ?
এবং দেখো, যেমনটা জানা যাচ্ছে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে তাকে এখান থেকে বের করা হবে এবং 12টা এবং তার কিছুটা পর সময়ে কিন্তু তিনি আশ্রমে পৌঁছে যাবেন যেমনটা জানা যাচ্ছে, এবং সংস্কৃত ভবনে তাকে রাখা হবে। এবং ভক্তদের জন্য কিন্তু এই সংস্কৃত ভবনের দুয়ার খোলা থাকছে আজকে রাত্রির থেকেই এবং আগামীকাল রাত 8টা পর্যন্ত ভক্তরা সেখানে যেতে পারবেন এবং রাত 9টা নাগাদ, আগামীকাল রাত 9টা নাগাদ তার শেষকৃত্য সম্পন্ন করা হবে এবং রাত 8টা 14, আজ রাত 8টা 14 নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসাধীন ছিলেন এবং শেষমেশ রাত 8টা 14 নাগাদ তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইতিমধ্যেই বিভিন্ন যে শাখা রয়েছে সেখান থেকে ভক্তরা একে একে আসছেন, তারা দেখছেন এবং হাসপাতালের বাইরে চত্বরটাও।
বেশ আজিজ, সুব্রত, আপাতত ধন্যবাদ। তোমাদের সঙ্গে আবারও পরবর্তী সময় কথা হবে। এক্স মাধ্যমে শোক জ্ঞাপন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সেই ছবিও দেখাবো। নিশ্চয়ই আপনাদের মনে আছে, এর আগে কলকাতায় এসে স্বামীজিকে দেখতে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। অন্যান্য খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা রেখা পাত্রের। প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন সন্দেশখালীর মা বোনেদের পাশে আছেন তিনি। আমার সঙ্গে আমার বসিরহাট লোকসভার মা বোনেরা রয়েছেন, আমি নির্ভয়ে এগিয়ে যেতে পারবো, সকলের সুরক্ষার জন্য লড়াই করব। TV9 বাংলাকে জানিয়েছেন সন্দেশখালীর আন্দোলনের অন্যতম মুখ এবং এই মুহূর্তে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র।
কতক্ষণ কথা হলো প্রধানমন্ত্রীর সঙ্গে, কি বললেন আপনি?
দেখুন, আমার সাথে 15 মিনিট কথা হয়েছে। আমি তো খুশি হলেও ঘাবড়েছিলাম, ওই জন্য 15 মিনিট লেগেছে। তো উনি আমাকে আশ্বাস দিয়েছে, উনি আমাদের সন্দেশখালী মা বোনেদের পাশে আছেন, নির্যাতিত মায়ের পাশে আছেন। তারপরে যেটা উনি আমাকে শুভেচ্ছা জানালেন, উনি আমাকে এই সন্দেশখালী এবং বসিরহাট জেলার ক্যান্ডিডেট বানিয়েছেন, এর জন্য উনি আমাকে এই জিজ্ঞাসা করলেন যে বোন তুমি পারবে তো এই লড়াইয়ে জয়ী হতে? আমি একটাই কথা বলেছি যে আমার সাথে আমার পুরো আমার বসিরহাট লোকসভার পুরো মা বোনেরা আছে, আমি নির্ভয়ে এগিয়ে যেতে পারবো। বোন অত্যাচারিত মা বোন আর যে বাবাদের ওপর অত্যাচার হয়েছে প্রত্যেকের সুরক্ষার জন্য আমি লড়বো, ওনাদের হয়ে ওনাদের পাশে দাঁড়াবো। আর ওনাদের সাথে না যেন আর এরকম অত্যাচার হয় তারও একটা প্রতিশ্রুতি আমি নিয়েছি।
মানুষের কাছে কি বলবেন, কেন আপনাকে ভোট দেবেন তারা?
দেখুন, ভোট তো আমার চাইতে হবে না আমি আশা করছি, কেননা ওনারা জানেনই যে আমি একজন নির্যাতিত, আর ওনারাও সেই একই নির্যাতিত মা। আমার মনে হয় মা বোনেরা আমাকে অবহেলা করবেন না, মা বোনেরা আমাকে সাপোর্ট করবেন।
ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে প্রদীপ্তকান্তি ঘোষ, TV9 Bangla, Kolkata.
এদিকে কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়কেও ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাংঘাতিক জোশ পেলাম, সাহস পেলাম, ওনার মতন একজন যে আমাকে গাইড করছেন, উনি আমার কাছে অনুপ্রেরণা, বললেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়।
সাংঘাতিক জোশ পেলাম, সাহস পেলাম এবং খুব আনন্দ পেলাম ভেতরে যে ওনার মতো একজন আমাকে গাইড করছে। উনি আমার ইন্সপিরেশন এবং উনি তাতে বললেন হ্যাঁ আমি কেউ নই, লোকের কাছে গিয়ে আশীর্বাদ নেওয়াটাই আসল ইন্সপিরেশন। আর দুর্নীতির আগেনস্টে যেটা আমিও বলছি, ওনারও একমত।
আরও একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে।
এই যে জঙ্গলের রাজ চলছে, আমরা ইতিমধ্যে নবনিযুক্ত ডিজির সঙ্গে পরশুদিন যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি রেসপন্স করেননি। পরে সিও আরিজ আফতাব মহোদয়ের কাছে আবেদন করেছিলাম, তাকে একদিন সময় দিয়েছিলাম, বলেছিলাম আপনি ভিজিট টিম পাঠান, তিনি পাঠাননি। আমরা গভর্নর সাহেবের কাছে আজকে এসে ক্যানিং এবং পিংলার ঘটনা আমরা গভর্নর সাহেবকে বলেছি, আপনি শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে, তার মা দাঁড়িয়ে আছে, এখানেও আপনি ভিজিট করুন, আবেদন বলুন, দাবি বলুন, আমরা বলেছি।
অন্যদিকে ভর সন্ধ্যায় ভাটপাড়ায় শুট আউট। ভাটপাড়ার 10 নম্বর ওয়ার্ডের রামনগর কলোনি এলাকায় 4 রাউন্ড গুলি চলেছে। গুলিতে কোনো হতাহতের খবর নেই, কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুই দলের মধ্যে গোলমালের জেরে এই গুলি, যেমনটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে। গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। স্থানীয়দের দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। ঘটনাস্থলে যায় ভাটপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী, মোতায়েন করা হয়েছে র্যাব। ঘটনায় রোহিন সাউ নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। একটি মোটরসাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে।